Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। কলকাতার হেয়ার স্ট্রিট থানায় পুলিশের সঙ্গে অভিযোগ করতে গেলেন অভিযোগকারিনী। 2019 সাল থেকেই রাজভবনেই অস্থায়ী কর্মচারী হিসেবে কর্মরত ছিলেন অভিযোগকারিনী। রাজভবনের হোস্টেলে থাকতেন তিনি। 2022 সালে rajjopal হিসেবে মনোনীত হয়ে রাজভবনে আসেন সিভি আনন্দ বোস। সূত্র মারফত জানা যাচ্ছে, দুবার শ্লীলতাহানি শিকার হয়েছেন ওই মহিলা, প্রথমবার গত সপ্তাহে এবং দ্বিতীয়বার আজ সন্ধেবেলা। বৃহস্পতিবার সন্ধেবেলা রাজভবনের কর্মী ওই মহিলা রাজভবনের অফিসার ইনচার্জের কাছে বিষয়টি নিয়ে অভিযোগ জানান। গত কয়েকদিন ধরে rajjopal তাকে কু ইঙ্গিত করছিলেন এবং আজ সন্ধেয় চেম্বারে ডেকে পাঠিয়ে অশালীন আচরণ করেন এবং অভিযোগকারিনীর সেই ব্যবহার ভালো লাগেনি বলে অভিযোগ করেন ওই মহিলা। খবর পেয়ে রাজভবনে পৌঁছয় হেয়ার স্ট্রিট থানার পুলিশ। rajbhaaban থেকে অভিযোগকারিনীকে থানায় আনা হয় এবং হেয়ার স্ট্রিট থানায় উপস্থিত হন কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এবং উল্লেখ্য ডিসি সেন্ট্রাল তিনি নিজে থানায় গিয়ে জিজ্ঞাসাবাদ করেন ওই মহিলাকে এবং তারপরই অভিযোগের পরিপ্রেক্ষিতে ওই মহিলা থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। শুধু শ্লীলতাহানি অভিযোগই নয়, তাকে বিশ্ববিদ্যালয়ে অথবা রাজভবনে চাকরি দেওয়া হবে বলেও rajjopal প্রতিশ্রুতি দেন। রাজভবনের পিসরুমের কর্মীর এই অভিযোগ গুরুত্ব দিয়ে দেখছে পুলিশ এবং থানায় যে অভিযোগ দায়ের করা হয় সেই অভিযোগপত্র সঙ্গে সঙ্গেই লালবাজারে পাঠিয়ে দেওয়া হয়। সূত্র মারফত খবর, অভিযোগপত্রে যা লেখা হয়েছে সেটা হল 19শে এপ্রিল rajjopal ওই মহিলাকে বলেন সিভি নিয়ে তাকে রাজ্যপালের সঙ্গে দেখা করার জন্য। সেই মতো তিনি 24শে এপ্রিল দুপুর 12টা 45 মিনিট নাগাদ অফিস রুমে যান রাজ্যপালের সঙ্গে দেখা করতে। সেখানে রাজ্যপালের তরফে মহিলাকে কুপ্রস্তাব দেওয়া হয় এবং তাকে শ্লীলতাহানি করা হয়। তারপর ওই মহিলা ওই অফিস থেকে বেরিয়ে যান। পরবর্তীকালে 2রা মে অর্থাৎ আজ rajjopal ওই মহিলাকে আবারও ডাকেন এবং তার ফলে ওই মহিলা ভয় পেয়ে যান। রাজ্যপালের অফিসে ওই মহিলা এক সুপারভাইজারকে নিয়ে যান আজ এবং সুপারভাইজারকে ওই অফিস থেকে বেরিয়ে যেতে বলা হয়। তারপর আবারও একই পরিস্থিতির শিকার হন ওই মহিলা। rajjopal বিভিন্ন কথা প্রথমে বলে তারপর আবারও কুপ্রস্তাব দেন ওই মহিলাকে। রাজভবনে চাকরি দেওয়া হবে বলেও rajjopal প্রতিশ্রুতি দেন, যেহেতু ওই মহিলা অস্থায়ী কর্মী। পুলিশ সূত্রে খবর, রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলেও ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, কারণ রাজ্যপালের বিরুদ্ধে পুলিশের আইনি ব্যবস্থা নেওয়ার বিষয় সংবিধান কি বলছে, রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি মামলা শুরু করার জন্য কোনো আইনের সংস্থান নেই। সংবিধানের ধারা 361 এবং ধারা 361 এর সাব ধারা 2 অনুযায়ী এবং রাষ্ট্রপতি বা রাজ্যপালের বিরুদ্ধে কোনোরকম ফৌজদারি মামলা শুরু করা যাবে না বা তদন্ত করা যাবে না। পুলিশ রাষ্ট্রপতি বা রাজ্যপালকে জিজ্ঞাসাবাদ বা গ্রেফতারও করতে পারবেন না। এই বিষয়ে মধ্যপ্রদেশ হাইকোর্টের একটি বিশেষ রায় রয়েছে। এর পরবর্তীতে কি ব্যবস্থা নেওয়া যায় আইনি পরামর্শ নিচ্ছে লালবাজার কলকাতা পুলিশ সূত্রে খবর, রাজ্যপালের বিরুদ্ধে পদক্ষেপ করতে রাষ্ট্রপতির মুখাপেক্ষী হতে চলেছে তারা। গোটা ঘটনার তদন্ত করে রাষ্ট্রপতিকে একটি রিপোর্ট পাঠাবে কলকাতা পুলিশ। রাজ্যপালের বিরুদ্ধে পদক্ষেপ করতে রাষ্ট্রপতির কাছে অনুমোদন চাইবে তারা। তবে এ ব্যাপারে আদালতের দ্বারস্থ হওয়ার ভাবনাও রয়েছে পুলিশ কর্তাদের একাংশের মধ্যে। এ ব্যাপারে আইনজীবী থেকে শুরু করে আইনজ্ঞদের সঙ্গে কথা বলছেন তারা। এত বিতর্কের মাঝেই রাজভবনের তরফে বিবৃতি জারি করা হল, রাজ্যের rajjopal ডক্টর সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানি অভিযোগ করেছেন রাজভবনেরই এক কর্মী।
এই বিষয়ে রাজভবনের তরফ থেকে পশ্চিমবঙ্গের rajjopal ডক্টর সিভি আনন্দ বোস বিবৃতি দিয়ে জানিয়েছেন, সত্যের জয় হবেই। আমি প্রকৌশলী বর্ণনা দ্বারা ভয় পেতে চাই না। কেউ যদি আমাকে অপমান করে নির্বাচনী সুবিধা চায়, ভগবান তাদের মঙ্গল করবেন। কিন্তু তারা বাংলায় দুর্নীতি ও সহিংসতা বিরুদ্ধে আমার লড়াই থামাতে পারবে না। রাজ্যপালের বিবৃতি rajbhaaban মারফত।
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্স এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা এরকম ফোন। স্যার আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.